আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ঈদে Miladunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ ট্রান্সমিশনে আপনাদের সুস্বাগতম। বিশেষ ট্রান্সমিশনের অনুষ্ঠান Before and Aftar Mawlid নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সুস্বাগতম। দুরুদে পাকের অগণিত ফজিলাত ও বারাকাত রয়েছে। আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আমরা ইলম অর্জনের জন্য, আমাদের পিতামাতার ইসালে সওয়াবের জন্য, যা শিখব তার উপর আমল করে অন্যের নিকট পৌঁছে দেওয়ার জন্য আমরা এই অনুষ্ঠান শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব ইনশাআল্লাহুল করিম। মাদানী দর্শকবৃন্দ, Before and Aftar Mawlid, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্ব এবং পরবর্তী অবস্থা। আর আজকের বিষয় মিথ্যা ও প্রতারণা থেকে সততা ও বিশ্বস্ততার পৌঁছে যাওয়া। আইএমএ জাহেলিয়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, বিফোর মৌলুদ সিচুয়েশন আরব এবং পুরো ওয়ার্ল্ডের এমন ছিল যেন সমাজটা বালির বাঁধ দিয়ে তৈরি করা হয়েছিল, আর তা ছিল মিথ্যা, প্রতারণা, ধোঁকা এর উপর। ওই সমাজের মাঝে এটা ভিত্তি গেড়ে বসেছিল যে আমি বুঝি কারো সাথে প্রতারণা করলে, কারোর সাথে মিথ্যা বললে আমি জয়ী হয়ে গেলাম। তারা ভুলে গিয়েছিল যে আমি যার সাথে কথা বলছি, যে আমার সাথে কথা বলছে, আমি যদি তার সাথে মিথ্যা বলি তাহলে এটা তার সততা সে বিশ্বাস করেছে, আমার ব্যর্থতা যে আমি তার সাথে মিথ্যা বলেছি, এটা তো ভুলে গিয়েছিল। প্রিয় ইসলামী ভাইরা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌলুদের পূর্বে, নবুয়ত প্রকাশের পূর্বে আরব সমাজ, তাদের মাঝে ভাষার প্রাঞ্জলতা ছিল, ভাষার মাধুর্যতা ছিল, ভাষার লালিত্যে আরবের সাহিত্য সারা পৃথিবীতে বিখ্যাত ছিল। কিন্তু তাদের জিহ্বায় সবচেয়ে বেশি মিথ্যা উচ্চারিত হতো। আইএমএ জাহিলিয়াত যে কারণে জাহিলিয়াত বলা হয়, অন্ধকার যুগ যে কারণে বলা হয়, ওই কারণগুলোর মধ্যে একটি কারণ হচ্ছে ওই সমাজে বসবাসকারী অধিকাংশই ছিল মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজ। হ্যাঁ, জাহিলিয়াতের যুগ এজন্যই হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আজও নিজেদেরকে যারা আমরা সভ্য বলি, মুসলমান বলি, ওই জাহেলিয়াতের অবস্থানটা, জাহেলিয়াত যেই কারণে আইএমএ জাহেলিয়াত হয়েছে, ওই কাজগুলো আপনার আমার মাঝে দেখা যায়। আমি আপনাকেই বলছি, আপনার তো অভ্যাস নেই মিথ্যা বলার, আপনার তো অভ্যাস নেই প্রতারণা করার, তাহলে জাহিলিয়াতের লোকদের মাঝে আর আমার মাঝে পার্থক্য কোথায় হলো? নিজের বিবেককে প্রশ্ন করি, ফিরে আসি সিরাজাম মনির আলোয় আলো প্রদানকারী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শের দিকে। প্রিয় ইসলামী ভাইরা, বলছিলাম আইএমএ জাহিলিয়াতের কথা। তারা প্রতিটা ক্ষেত্রে প্রতারণার আশ্রয় নিত। ব্যবসায় প্রতারণা, ওজনে কম দেয়া, মিথ্যা কসম করা, ওয়াদাকে খিলাফ করা, এটা নিত্য নৈমিত্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। ব্যবসায়ীরা শস্যের মাঝে পানি মিশিয়ে বিক্রি করত, মিথ্যা কসম খেয়ে গ্রাহকদের সাথে প্রতারণা করত। সত্যি আমি যখন এই কথাগুলো বলছি, জাহিলিয়াতের নিকৃষ্ট অধ্যায়, যেটাকে আমরা প্রত্যেকে ঘৃণা করি, প্রত্যাখ্যান করি, প্রত্যেকে দিল থেকে আমরা এটাকে দূরে সরিয়ে রাখি। দুঃখের বিষয়, এই কাজগুলোই আবার দেখতে পাচ্ছি আমাদের সমাজে ঘটে চলছে। আল্লাহ আমাদের হেফাজত করুন। এক ব্যক্তি হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, মিথ্যা বলা কি গুনাহ? আল্লাহ, যদি তাতে ফায়দা হয়? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, মিথ্যা সর্বাবস্থায় ফায়দাহীন এবং লাভের মধ্যেও বিষ। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এর মাধ্যমে সততার আলো যেন নিকুলুষ কালোকে ভেদ করে আরবের মাঝে উঠে দাঁড়ালো। মক্কার লোকেরা প্রথম থেকেই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আস-সাদিক আল আমিন উপাধিতে ভূষিত করল। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, হ্যাঁ, আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যকে জানুন, সত্তার সাথে যুক্ত করে নিন, বরং তাকে ইমানের অংশ ঘোষণা করেছেন। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মক্কাতুল মুকাররমার অবস্থাটা এমন ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন লালিত পালিত হচ্ছেন, বালক বয়সে কৈশোরে চলছে, সবাই বড় বড় নেতা যারা ছিল, সমাজপতি ছিল, তাদের কাছে সম্পদ রাখা সমস্যা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এনে দিয়ে এমন ব্যাপারটা ছিল। মজার বিষয় হচ্ছে, ইন্টারেস্টিং ম্যাটার, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহেরি 40 বছর হায়াতে নবুয়তকে প্রকাশ করেন, ঘোষণা দেন। জাহেরি 53 বছর পর্যন্ত মক্কাতুল মুকাররমাতে ছিলেন এবং 53 বছর বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এখানে দীর্ঘ 13টি বছর কিন্তু মক্কাতুল মুকাররমাতে নবুয়ত প্রকাশের পর অবস্থান করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশ্চর্যের বিষয় হচ্ছে, অ্যামাজিং ম্যাটার হচ্ছে এটা, প্রিয় ভাই, Islam গ্রহণ করেন, আল্লাহ নবী Islam দাওয়াত দিয়েছেন Islam এর, একত্ববাদের, তাওহীদের, বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, মেনে নাও।
তারা এটাকে যদিও বা বিশ্বাস করে নাই, কিন্তু ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বিলিভ করেছে যে তাদের সম্পদকে তাদের কাছে গচ্ছিত রেখে দিয়েছে। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যাবেন, ওই রাতে হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিম, আপনার আমার মাওলা, মাওলায়ে আলী শেরে খোদা মুশকিল কুশা কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিমকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় রেখে যান। বললেন, তুমি এই সামানগুলোকে রাখো, মক্কার মানুষরা আমার কাছে বিশ্বাস করে তাদের সম্পদকে গচ্ছিত রেখেছে। আগামীকাল সকালে বললেন, অমুক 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 অমুককে এই সম্পদ, এই সম্পদ, এই সম্পদ তাদের কাছে পৌঁছে দেবে। ভাবা যায় বিষয়টা কেমন, যে তার দাওয়াতকে কবুল করছে না ঠিক, কিন্তু তিনি যে বিশ্বস্ত সেটাকে তারা মেনে নিয়ে তাদের সম্পদকে গচ্ছিত রেখেছে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মিথ্যা, প্রতারণা ব্যক্তিত্বকে, পরিবারকে, সমাজকে, রাষ্ট্রকে ধ্বংস করে দেয়। সুখ, কল্যাণ সমূলে বিনষ্ট করে দেয়। আমরা হয়তোবা অনেকে ভাবি যে মিথ্যার মাধ্যমে বুঝি কল্যাণ চলে আসবে, না। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে এরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা তাওবা এর 119 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। কখনো যেন আমরা মিথ্যাবাদীদের সাথে না থাকি। মনে রাখবেন, মিথ্যাই সকল অকল্যাণের মূল। হ্যাঁ, মিথ্যাই সকল অকল্যাণের মূল। মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, নিঃশেষ করে দেয়। আমরা হয়তোবা অনেকে ভাবি যে মিথ্যার মাধ্যমে ঠিক আছে আমি একটু এমন একটু তেমন বলে মুক্তি দিয়ে দিই। না, আরবের সমাজ আইয়ামে জাহেলিয়াতের ধ্বংসের একটি অন্যতম কারণ ছিল মিথ্যা বলা। তাদের নেতাদের মিথ্যা বলা, সমাজপতিদের মিথ্যা বলা, সর্বস্তরে মিথ্যার উপর ভিত্তি করে দাঁড়িয়ে গিয়েছিল। মানুষের সাথে প্রতারণা করা, যার ফলে অন্যান্য লোকরা বিশ্বাস করতে পারছিল না। ব্যবসা এটা কিন্তু নির্ভর করে সততার উপর। প্রবাদ আছে না, সততাই ব্যবসার মূলধন। আর যখন ওই সমাজের সবাই মিথ্যাতে আবদ্ধ হয়ে যায় তখন সেটা কেমন থাকে? ওই জাহিলিয়াতের কিছু ঝলক যেন আমরা আজকে দেখতে পাচ্ছি। মুসলমান দাবি করা সত্ত্বেও আজ ওই জাহিলিয়াতের মিথ্যা, প্রতারণা, ধোকা ব্যবসায়িক সমাজ বলি, রাজনৈতিক সমাজ বলি, আমরা ব্যক্তি জীবন, পারিবারিক জীবনে আজকে মিশ্রিত করে ফেলছি। যখন দোকানে কোনো কিছু ক্রয় করতে যাওয়া হয়, ভালো জিনিসটাকে দেখিয়ে খারাপটাকে গছিয়ে দেওয়া। আরে আপনি আসছেন, এটা তো ক্রয় মূল্য 550 টাকা, আপনি 550 টাকা দিয়ে যান, শেষে সেটা 300 টাকা বিক্রি করা হয়। কিভাবে মানুষের সাথে প্রতারণা করা হচ্ছে। আর আমরাও এমন বেয়াকুব, অনেক সময় বিক্রেতার কাছে গিয়ে ক্রেতা হিসেবে আমরা যখন যাই, বিক্রেতাকে জিজ্ঞাসা করি আপনার এটা ক্রয় মূল্য কত, কিনেছেন কত টাকা দিয়ে? ভাই আপনি কি তাকে কয়েক লাখ টাকা বিজনেসের জন্য চালান দিয়েছিলেন? না আপনার অভিভাবক সে, বাবা ভাই কি সে আপনার বাবা ভাই হলেও তো ব্যবসার ক্ষেত্রে কিছু অংশ সে প্রফিট করবে, এটা বৈধ। আমরা কোন আকল নিয়ে চলি ভাই? আকল লেভেল দরকার। আপনি কেন তাকে জিজ্ঞাসা করেন যে এটা কত টাকা ক্রয়? আপনাকে বলছে সে এটা 700 টাকা ক্রয়, আপনাকে বিক্রি করে দিচ্ছে 600 টাকা, না? আপনিও খুব সন্তুষ্ট চিত্তে হাসতে হাসতে নিয়ে আসতেছেন। কেন রে ভাই এই বেয়াকুব কেন আমরা কেন ন্যূনতম বিষয়গুলো বুঝি না? মিথ্যার ছড়াছড়িতে কল্যাণ থেকে আমরা দূরে সরে যাচ্ছি। ব্যবসায় হাদিসে পাকে আসছে, আল্লাহ তাআলা রিজিক যে রেখেছেন 99টা ব্যবসার মধ্যে, কিন্তু সেই রিজিকটাকে আমরা হারাম করে ফেলি। যারা ব্যবসায়ী ভাই আছেন তাদেরকেও বলবো, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আইএমএ জাহিলিয়াতের সেই অভ্যাস আপনাদের মাঝে আনবেন না। আমরাও যারা আছি সেটা যেন না আনি, শুধু না ব্যবসা, বরং প্রতিটি ক্ষেত্রে ছাত্র, শিক্ষক, শাসক, প্রশাসক, রাজনীতি ব্যক্তিত্ব, জনগণ, হ্যাঁ, ইমাম, খতিব, ধর্মীয় ব্যক্তিত্ব, দ্বীনি ব্যক্তিত্ব, রাষ্ট্রীয় ব্যক্তিত্ব, আমি সবাইকে বলছি, আমি আমাকে বলছি, মিথ্যা মানুষকে ধ্বংস করে, সত্য মানুষকে মুক্তি দেয়। মনে রাখবেন, আমার একজন প্রভু আছে, সব দেখছেন তিনি। পৃথিবীর কেউ দেখছে না, আমার রব দেখছে। আপনার দিল রয়েছে, কালব, এটা আপনাকে দংশন করবে। হয়তোবা অন্যায় করতে করতে এই বিবেক মরে গিয়েছে আপনার, এই জন্য মিথ্যা বললেও বিবেক জাগ্রত হয় না। চেষ্টা করুন, চেষ্টা করুন, চেষ্টা করুন জাগ্রত করার। কতদিন বাঁচবেন, কতদিন এই পৃথিবীতে থাকবেন মিথ্যা দিয়ে, প্রতারণা দিয়ে, মানুষের হক নষ্ট করে? না, পারবো না। আপনার দাদা চলে গেছে, বাবাও চলে গেছে, না আপনিও চলে যাবেন। কতগুলো সম্পদকে ভোগ করবেন? কত হাজার কোটি টাকার প্রয়োজন আপনার, কয়টা বাড়ির প্রয়োজন, কয়টা রুমের প্রয়োজন, আপনি কত স্কোয়ার ফিট জায়গার মধ্যে ঘুমাতে পারেন? তাহলে কেন মিথ্যা, কেন প্রতারণা, কেন জুলুম? বের হয়ে আসুন। হ্যাঁ, আজকেই, এখনই ঈদে Miladunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1500তম বছর উদযাপিত হতে যাচ্ছে। আমরা এই দিনে আজকে নিয়ত করি, আমরা আজকের পর থেকে আর মিথ্যা বলবো না, অন্যায় করব না, অবিচার করব না। প্রিয় ইসলামী ভাইরা শুনুন, হৃদয়ের কান দিয়ে শুনুন। মুসনাদে আহমদের হাদিসে রয়েছে, সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংসের দিকে নিয়ে যায়। হ্যাঁ, মানুষ সত্য বলতে থাকে, এমনকি সে আল্লাহর কাছে সিদ্দিক হিসেবে লিপিবদ্ধ হয়ে যায়। কষ্ট আসবে, সঠিক পথের কষ্ট আছে। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের সামনে অনেক অনেক উদাহরণ আছে সত্য কিভাবে একজন মানুষকে সর্বোচ্চ কল্যাণ নিয়ে গেছে। হযরতে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনা সংঘটিত হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিরি হায়াত মোবারক যখন 52 বছর মেরাজে গেলেন, তো মক্কার অমুসলিমরা উপহাস করল। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন?
মক্কার কাফেররা আবু বকর রাদিয়াল্লাহু আনহু তারা ভাবলেন, আরে এটা তো একটা মোক্ষম উপায়, এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়টাকে আমরা উপস্থাপন করি। এসে বলতে লাগলো, হে আবু বকর, শুনেছেন নাকি? বলে কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি গতকালকে রাতে মক্কা থেকে মসজিদে আকসা ফিলিস্তিন পর্যন্ত গিয়েছেন, সেখান থেকে কোথায় কোথায় গিয়েছেন, সফর করে আসছেন এ রাতের এক রাতের মধ্যেই। আল্লাহু আকবার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ বললেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলে থাকে তবে এটা সত্য। আল্লাহু আকবার। আর এই বিশ্বাস, এই ইয়াকিন সত্যতার ভিত্তিতে তৈরি হয়। প্রিয় ইসলামী ভাইয়ারা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন কেমন বিশ্বাসী ছিলেন হযরত আবু বকর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি চোখ বন্ধ করে বিশ্বাস রেখেছেন। তিনি সত্যবাদী, আর এজন্য সিদ্দিকে আকবর, সর্ব উত্তম সত্যবাদীতে তিনি ভূষিত হয়েছেন। আজ আমরা সাধারণ বিষয় নিয়ে মিথ্যা বলে ফেলি না? সাধারণ বিষয়, মোবাইলে কথা বলছি, কোথায় আছেন, যেতে 10 মিনিট দেরি হবে, আছি এক জায়গায়, নাম বলি আরেক জায়গার, মার সাথে বাবার সাথে অনায়াসে মিথ্যা বলে ফেলি। মানে মিথ্যা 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 যেন চারদিকে আবদ্ধ করে রেখেছে আমাদেরকে। মাদানী দর্শকবৃন্দ, আসুন না, আসুন আজকে থেকে, এখন থেকে আমরা নিয়ত করি, যেই যেই পেশার সাথে আছি, যেই যেই জায়গাতে আছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করে ওই মিথ্যা সমাজকে, প্রতারণার সমাজকে ভুলুণ্ঠিত করে, মিথ্যার সমাজকে চিরে সত্যের আলোকে উদ্ভাসিত করেছে। তথাপিও আপনি আমি কি আবার সেই মিথ্যার অতল গহ্বরে নিজেদেরকে হারিয়ে ফেলব? মিথ্যার সেই কলুষ অন্ধকারে নিজেকে নিমজ্জিত করে দেব? না, না। সত্যের দিশারীরা হও এবার জাগুয়ান। আসুন, আসুন আমরা জাগ্রত হই, একত্রিত হই। সাময়িক সমস্যা আমরা দেখি, কিন্তু না, এই সাময়িক সমস্যা সমস্যা নয়, বরং সত্যতার মাঝে আমাদেরকে কল্যাণ দেবে। বলা হয়েছে মিথ্যাই হচ্ছে সকল গুনাহের মূল।
সকল গুনাহের মূল। সত্যবাদী ব্যবসায়ী রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইরশাদ করছেন, কিভাবে প্রমোট করেছেন ওই মিথ্যার সমাজ থেকে সত্যবাদিতা বানানোর জন্য, ন্যায় ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য, নীতিবান মানুষ বানানোর জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে প্রমোট করেছেন, উৎসাহিত করেছেন, সাহাবায়ে কেরামকে কিভাবে তৈরি করেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সত্যবাদী ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে থাকবে। আল্লাহু আকবার। হে ব্যবসায়ী ভাইয়েরা, সত্যবাদিতাকে গ্রহণ করুন। বলা হয়েছে যেই জাতির মাঝে ব্যবসায়ীরা অসৎ হয়, ওই জাতি থেকে বরকতকে উঠিয়ে নেওয়া হয়। আপনি আপনাকে জিজ্ঞাসা করুন, আমি আমাকে জিজ্ঞাসা করি, আমি কি আসলে সত্যের জায়গাতে আছি, সঠিক জায়গাতে আছি? আল্লাহ আমাদের হেফাজত করুক। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আমল দ্বারা শিখিয়েছেন যে ব্যবসা শুধু লাভের নাম নয়, বিশ্বাস ও বিশ্বস্ততার নাম। সেই জাতি যারা মিথ্যাকে চালাকি মনে করত, তারা সত্যকে দিন বুঝতে শুরু করল। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার। সাহাবাগণ সত্যকে প্রতীক বানিয়েছিলেন। সকল সাহাবায়ে কেরাম সত্যের মাঝে নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করেছেন। যুদ্ধ হোক বা সন্ধি, ব্যবসা হোক বা শাসন, সর্বক্ষেত্রে সততার বিজয়কে তারা নিয়ে এসেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আজও সত্যি যদি আমরা মুক্তি চাই, নাজাত চাই, সমাজের মাঝে প্রতিষ্ঠিত থাকতে চাই, আপনার সাথে মিথ্যা বলছে কে, আপনি আপনার জায়গাতে দৃঢ় থাকুন। যেভাবে আইএমএ জাহিলিয়াত থেকে মুক্ত করে এনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরামগণ সুন্দর এক সমাজ বিনির্মাণ করে পৃথিবীকে দেখিয়ে দিয়েছেন, আমরা কি পারি না আজকে 200 কোটি মুসলমান নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে? অন্যকে বাদ দেন, আপনি আমি আমার জায়গা থেকে কি সত্যবাদী কিনা, এই জায়গাতে আমরা চেষ্টা করি। আজ সত্যি, আজও যদি আমরা সত্যকে গ্রহণ করি, মিথ্যাকে দূর করি, তাহলে আমরা আমাদের হৃদয়ে শান্তি খুঁজে পাব। দাওয়াত ইসলামী আজ এটাই চায়, যেন আমরা সত্যের মাঝে নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সে তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নাবিগিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।